ঘুগনি ঘুগনি তো আমরা সাধারণত বাড়িতে বানিয়ে থাকি, আর আজকে আমি বানাবো একদম দোকানের স্টাইলে ঘুগনি। এর জন্য কী কী লাগছে চলো দেখা যাক। এর জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। আর এইদিকে আমি আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এখন আলুগুলোকে ফ্রেশ জলে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে মটরটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, আর মটরগুলো আমি এখানে ওভারনাইট ভেজাইনি, তাই তিন ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছিলাম। আর এইদিকে আমি মটরটাকে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। একদম দোকানের মতো টেস্ট করার জন্য এখানে আমি একটা ভাজা মশলা করে নেব। এর জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, দুটো এলাচ। এর যেহেতু স্কিনগুলো একটু মোটা, এর জন্য এখানে আমি আটান্ন সেকেন্ড মতো প্রথমে ভেজে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া দিয়ে আবারও একটুখানি ভেজে নেব। আর গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। আর এখানে এটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। আর এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলেই আমি এখানে দিয়ে দিলাম চিনি। আর চিনিটা দেওয়ার ফলে এখানে একটা সুন্দর ক্যারামেল তৈরি হয়। আর এই ছোটো ছোটো টিপসগুলো মানলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ব্রাউন করে ভেজে নেব। আর এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি। আর যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে বেটে দিতে পারো লঙ্কাটাকে। এবার আবারও ভালোভাবে লঙ্কাটাকে আমি ভেজে নিচ্ছি মশলার সাথে। এখানে এগুলো পুরোপুরি ভাজা না হতে আমি এখানে দিয়ে দিলাম আলু। আর আলুগুলো দেওয়ার ফলে আলুগুলো ভাজা হয়ে যাবে, সাথে আলুগুলো অনেকটা কষে যাবে। এখন আমি আলুগুলোর সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আলুর সাথে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে নুনটা দেওয়ার ফলে টমেটোটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব।
এখানে তোমরা বুঝতেই পারছো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তাই তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালোভাবে আমি আবারও মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। আর এখন আমার এটা প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মটরগুলো। আর এইখানে দেখো সব মটরগুলো দেওয়া হয়ে গিয়েছে। এইবার ভালোভাবে একটুখানি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব জল। আর জলটা ফোটার আগে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দেব, যার ফলে যখন ফুটতে থাকবে তখন কালারটা এই মশলাটার জন্য খুব সুন্দর আসতে থাকবে। আর এবার আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটতে দেব। ফিরে আসলাম সাত মিনিট পরে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমার এখানে রান্নাটা কমপ্লিট। আর দোকানের মতো টেস্ট করার জন্য আমি এখানে নিয়েছি গাজর কুচি, ধনিয়া কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর চানাচুর। এখানে আমি তেঁতুল জলটা পাইনি, তোমরা পেলে দেবে, তাহলে একদমই দোকানের মতো টেস্ট লাগবে খেতে। তেঁতুল জলটা না দিলেও দোকানের মতোই হয়। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। আর আমার ভিডিওটি তোমরা ইউটিউব থেকে দেখলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।